আজকের টপিক হচ্ছে বাংলাদেশ ভারত সীমান্তবর্তী জেলা এবং সেভেন সিস্টার্স। বাংলাদেশের মোট সীমান্তবর্তী জেলা বত্রিশটি। ভারতের সাথে বাংলাদেশের মোট সীমান্তবর্তী জেলা তিরিশটি। বাংলাদেশের সীমান্তবর্তী যে জেলার সাথে ভারতের সীমান্ত সংযোগ নেই বান্দরবন ও কক্সবাজার। বাংলাদেশে চাঁপাইনবাবগঞ্জ জেলার সাথে ভারতের জেলা মুর্শিদাবাদ। বাংলাদেশের পঞ্চগড় জেলার সাথে ভারতের জেলা জলপাইগুড়ি। বাংলাদেশের সাতক্ষীরা জেলার সাথে ভারতের জেলা চব্বিশ পরগনা। বাংলাদেশের কুষ্টিয়া জেলার সাথে ভারতের জেলা নদিয়া। মায়ানমারের সাথে বাংলাদেশের সীমান্ত। মায়ানমারের সাথে বাংলাদেশের মোট সীমান্ত দুইশো আশি কিলোমিটার। মায়ানমারের সাথে বাংলাদেশের সীমান্তবর্তী জেলা তিনটি, রাঙ্গামাটি, বান্দরবন এবং কক্সবাজার। বাংলাদেশের মোট সীমান্তবর্তী জেলা বত্রিশটি, ভারতের সাথে হচ্ছে তিরিশটি এবং মায়ানমারের সাথে হচ্ছে তিনটি। ভারত এবং মায়ানমারের উভয়ের সাথে সীমান্ত সংযোগ রয়েছে রাঙ্গামাটি জেলার। পার্বত্য চট্টগ্রাম জেলা তিনটি, খাগড়াছড়ি, রাঙ্গামাটি এবং বান্দরবন। এখান থেকে ইম্পর্টেন্ট তথ্যগুলো অবশ্যই খাতায় নোট করে রাখবেন, যাতে পরীক্ষার সময় খুব সহজে চোখ বুলিয়ে যেতে পারেন, কারণ এই প্রশ্নগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট। সেভেন সিস্টার্স ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় সাতটি রাজ্যকে একত্রে সেভেন সিস্টার্স বলে। সেভেন সিস্টার্সভুক্ত রাজ্যগুলো হলো আসাম, মিজোরাম, ত্রিপুরা, অরুণাচল, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর। আসামের রাজধানী হচ্ছে দিসপুর, মিজোরামের রাজধানী হচ্ছে আইজল, ত্রিপুরার রাজধানী হচ্ছে আগরতলা, অরুণাচলের রাজধানী হচ্ছে ইটানগর, মেঘালয়ের রাজধানী শিলং, নাগাল্যান্ডের রাজধানী হচ্ছে কোহিমা, মণিপুরের রাজধানী হচ্ছে ইম্ফল। সেভেন সিস্টারযুক্ত যে রাজ্যগুলোর সাথে বাংলাদেশের সীমান্ত সংযোগ রয়েছে চারটি, আসাম, মেঘালয়, মিজোরাম এবং ত্রিপুরা। ভারতের সেভেন সিস্টারভুক্ত যে রাজ্যগুলোর সাথে বাংলাদেশের সংযুক্ত নেই তিনটি, নাগাল্যান্ড, অরুণাচল এবং মণিপুর। বাংলাদেশের সীমান্তবর্তী অথচ সেভেন সিস্টার ভুক্ত নয় ভারতের যে রাজ্যটি, সেটা হচ্ছে পশ্চিমবঙ্গ। ভারতের ত্রিপুরা সীমান্তবর্তী বাংলাদেশের জেলা কুমিল্লা।